ভেবে দেখেছো কোনো দিন নাটক কোথায় গেল? না সিনেমা বলছি না, না সিরিয়াল, আমি বলছি মাটির নাটক, যেখানে নিজের চোখের সামনে মানুষ একটা চরিত্র হয়ে উঠত, যেখানে গল্পটা নিছক বিনোদন ছিল না, ছিল প্রতিবাদ, শিক্ষা, প্রেম, কান্না। আজ সেটা কই? আজ আমাদের চারপাশে হাজারো স্ক্রিন, তবুও মনটা ফাঁকা। আগে একটা নাটক দেখলে ভিতরটা কেঁপে উঠত, আজ হাজারো রিল দেখে ফেলি, মনে থাকে না একটা কথাও। নাটকের সেই মায়া, সেই সংলাপ সব হারিয়ে যাচ্ছে। এটা কি সময়ের দোষ, নাকি আমাদের নিজেদের ভুল? আসলে আমরা চটজলদি জিনিসে অভ্যস্ত হয়ে গেছি, দশ মিনিট মনোযোগ রাখতে পারি না। নাটক কিন্তু চাই সময়, ধৈর্য, মন দেওয়া, আর এই তিনটাই আজ আমাদের নেই, তাই নাটক নেই। আচ্ছা, নাটক কেন দরকার? কারণ নাটক শুধু বিনোদন নয়, ওটা আয়না। সে আয়নায় আমরা নিজেদের সমাজকে দেখি, ভুল দেখি, ভ্রান্তি দেখি, প্রতিবাদ দেখি। এই আয়নাটা হারিয়ে গেলে কে আমাদের শেখাবে কি ঠিক কি ভুল?